তোমার দাঁতরা খাইলো কেটা?
দাঁত লাগ দাঁত কি বে ভাঙছে?
দাঁতটা এভাবে ভাঙিয়ে যায়।
তুমি টাকা লোক দেখাই দিলা।
আমি এক বছর পরে আবার আমি তোমরা প্রিয় আমার বন্ধু আছো, ছোটবেলার বন্ধু, তো চিরদিন মনে থাকবো, চিরদিন আমি কোনোদিন বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, চিরজীবন, একবারে চিরজীবন মনে থাকে।
আমি
এক বছর আগে কি করবা?
কি করবা?
এক বছর যাই মনে করো মুরগির আলাদা কাম করবো। দেশ বিদেশে ঘুরার কালে
হ্যাঁ
রে আমি চইলা গেলে দেখবি না আমারে, আমি যাব না ঢাকার শহরে, আমি চইলা গেলে দেখবি না তোরায়,
আহা শহরে, আহা আহা
দেখবি না বুঝি তোরা রে।
হেই
আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া।
আহা
আহা
রে সাড়ে সাতশো গজার ছিল শাহআলী দরবারে, কোন পাষাণ বেমানে এমন ক্ষতি করে, ওরে নিষ্ঠুর বেমান ব্যথা দেশ না মনে, তোর ফিরতে তোর ফিরতে পাগল হয়া, ওরে দেশ বিদেশে ঘুরে, ওরে দেশ বিদেশে ঘুরার কালে ঢাকা শহর যাব বলে রে।
হেই আহা আহা
আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া।
আহা
এবার গেলাম এক বছর পরে আরাম না, বুঝছো?
কে
কই যাবা?
এক বছর আমি ঢাকায় থাকবো, এক বছর মনে করো এক বছর ঢাকায় থাকবো, এক বছর বরাবর আল্লাহ বাচ্চারা এক বছর বরাবর
কে
এক বছর টাকা তুমি কি করবা?
আমির ভাই এক বছর যাই মনে করো মুরগির আলাদা কাম করবো, মুরগির আলাদা যখন কাম করি মনে করো আমার টাকা পয়সা অভাব থাকবো না, খানা দানা কোনো আলাদা অভাব থাকবো না।
এক বছর আগে কি করবা? আল্লাহ, মুরগির আর কাম করলে
আমির ভাই চিরদিন মনে থাকবো।
কাঁচা মুড়ি খাবা? কাঁচা মুড়ি খাবা?
হ্যাঁ হ্যাঁ মালিক বাড়িতে যামগা
কাঁচা মুরগি খাবা?
মরা মুড়ি খাবা না জেতা মুড়ি খাবা?
কও দেখি, কও মরা মুরগি খাবা না জাতা মুরগি খাবা?
হ্যাঁ,
জেলে জেতা মুরগি খাওয়া মালিক ভাই আমার মিশে কথা কইলাম।
ডাইরেক্ট কাঁচা করছো।
হুম হ্যাঁ
রক্ত কিভাবে প্রাণ করো? রক্ত কিভাবে প্রাণ করো?
রক্ত কি করো?
রক্ত ফেলাই দিয়ে দেয় এইভাবে কাটি
ওটা খাওয়ার লাগে, রক্ত চুষি খাওয়া বাবা,
না।
রক্ত, হ্যাঁ রক্ত চুষি খাইলে তাহলে তোমার শরীরের মধ্যে ক্যালসিয়াম হবো, ভিটামিন হবো, বুঝছো?
তাহলে ওই বডি বিল্ডার হবো।
আমার আমার মনের আশা মনে রইল,
ও
বন্ধু তুমি কোথায় রইলা রে?
আহা
আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া।
আহা
সাড়ে সাতশো গজার ছিল শাহআলী দরবারে, কোন পাষাণ বেমানে এমন কামি করে, ওরে নিষ্ঠুর বেমান ব্যথা যাস না মনে, তোর ভিতরে পাগল হইয়া দেশ বিদেশে ঘুরে, ওরে দেশ বিদেশে ঘুরার কালে কাউলা বাজার না রে, রে কাউলা বাজার গেলে পরে, কাউলা বাজার গেলে পরে তিন চাকায় খারা রে।
এই আহা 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 আহা
আরে নিঠুর দুনিয়া নাই দয়া ময়া, আরে পাষাণ দুনিয়া নাই দয়া ময়া।
বাহ বাহ, চমৎকার কি খেলছো, চমৎকার। আসলে বাবু তোমার হাসিটা কিন্তু তোমার তোমার দাঁতরা খাইলো কেটা?
বাবুলের হাসিটা পুরা জোর। দাঁত লাগ দাঁত কি বে ভাঙছে?
দাঁতটা এভাবে ভাঙিয়ে যায়।
তুমি টাকা লোক দেখাই দিলা।
হ্যাঁ,
হ্যাঁ,
এ ভাঙিয়েছে
নাকি যে গরুর চামড়া যখন টান মারো ওই টানের চুদানে ছিঁড়ে গেছে নাকি?
ওর হ্যাঁ ওই টানের শুদ্ধ নেই মনে হয়, সিরে টিরে গেছে গা। বাবুল ভাই ওই টানে মানে কি সিরসা নাকি? আমির
ওরকমই তো মনে হয়, যে টান দে।
আল্লাহ গো, একবারে বিড়ি
আছে আছে কুসু আছে, মালপানি আছে এগুলা
না না, মালবাড়ি নেই, মালবাড়ি নেই।
নাই, মালপানি আছে।
তামির ভাই পঞ্চাশ টাকা তুমি দাও, পঞ্চাশ টাকা দিই। হ্যাঁ, আমার প্রিয় বন্ধু, তুমি যখন প্রিয় বন্ধু বন্ধুরা কোনো ঠকাবে না।
দিমু, সব দিমু,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, চিরজীবন একবারে চিরজীবন মনে থাকবো।
কে আমি এক বছর পরে পরে আমি তোমরা যখন প্রিয় আমার বন্ধু আছো, ছোটবেলার বন্ধু, তো চিরদিন মনে থাকবো, চিরদিন আমি কোনদিন বলবো না। আমি
সমস্যা নাই। বাবুল বাবুলের জন্য আছে প্রচুর পরিমাণ খাদ্য হবে।
হ্যাঁ, বাবুলের জন্য আজকে প্রচুর পরিমাণ খাবার হবে।
ঢাকা থেকে খাবার নিয়ে আসছি নাকি?
হ্যাঁ হুম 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 হ্যাঁ
বাবুল ভাই খাওয়াই আরো মোটা বানিয়ে দিই।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি
হ্যাঁ হ্যাঁ, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
হ্যাঁ।